মিথুন রাশি ইংরেজিতে যা জেমিনি নামে পরিচিত, কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন। শনি আপনার চন্দ্র রাশির দশমভাবে অবস্থান করবে। এর ফলস্বরূপ এই সপ্তাহে এই রাশির অধীনে জন্মগ্রহণকারী মহিলাদের স্বাস্থ্যের একটি ইতিবাচক পরিবর্তন অনুভব করতে সাহায্য করবে। মিথুন রাশির জাতক জাতিকারা সাধারণত 21শে মে থেকে 21শে জুনের মধ্যে জন্মগ্রহণকারী ব্যক্তিরা অন্তর্গত হয়ে থাকেন এবং মিথুন রাশির জাতক জাতিকারা সাধারণত বুদ্ধিমান, চতুর, কৌতূহলী এবং দ্রুত চিন্তাশীল প্রকৃতির হন। বুধ গ্রহ দ্বারা শাসিত এই রাশির মানুষ যোগাযোগ এবং নতুন কিছু শেখার জন্য পারদর্শী হন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astrobangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা মিথুন রাশির জাতক জাতিকাদের পুরো সপ্তাহটি সঙ্গে পুরো মাসটি এবং পুরো বছর 2026 সালটি কেমন যাবে। শনি আপনার চন্দ্র রাশির দশমভাবে অবস্থান করতে চলেছে। এর ফলস্বরূপ এই সপ্তাহে অ্যারোবিক্স এই রাশির অধীনে জন্মগ্রহণকারী মহিলাদের স্বাস্থ্যের একটি ইতিবাচক পরিবর্তন অনুভব করতে সাহায্য করবে। এই সপ্তাহে আপনার বাইরের খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। আপনার নিজের স্বাস্থ্যের পাশাপাশি আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের যত্ন নেওয়াটা উচিত বলে মনে করা হচ্ছে। অতএব আপনি বাড়িতে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করতে পারেন এবং স্বাদ উপভোগ করতে পারেন। এই সপ্তাহে আপনার রাশির অধীনে জন্মগ্রহণকারীদের আর্থিক জীবন স্বাভাবিকের চেয়ে আরও ভালো হবে, কারণ ভগবান কেতু আপনার চন্দ্র রাশির তৃতীয় ভাগে অবস্থান করবে। অবাঞ্ছিত খরচ আপনার জন্য কিছুটা সমস্যা তৈরি করবে, তবে বিভিন্ন উৎস থেকে অর্থপ্রাপ্তি এই খরচগুলি কমাতে সাহায্য করবে। এটি আপনার মুখে হাসি ফোটাবে, তাই এই শুভ সময়টিকে কাজে লাগান। এবং এই সপ্তাহে পরিবারের শিশু এবং বয়স্করা নিজেদের জন্য আরও বেশি সময় দাবি করতে পারে, তবে আপনি তাদের চাহিদা পূরণের সম্পূর্ণরূপে ব্যর্থ হতে পারেন এবং তাদের বিরক্ত করতে পারেন। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী স্বকর্মসংস্থানকারী ব্যবসায়ীরা এই সপ্তাহে আরও বেশি সাফল্য অর্জন করবেন, যা তাদের সমাজে এবং তাদের পরিবারের মধ্যে যথাযথ সম্মান অর্জন করবে এবং এটি তাদের আরও ভালো ফলাফল আনতে অনুপ্রাণিত করবে। অনেক শিক্ষার্থীর পূর্বের কঠোর পরিশ্রম যা তারা নিরর্থক বলে মনে করেছিল, এই সপ্তাহে কিন্তু ফল দিতে থাকবে। এই সময় আপনি আপনার জ্ঞান এবং বোধগম্যতা দিয়ে আপনার শিক্ষকদের মুগ্ধ করতে সফল হবেন। এটি আপনাকে তাদের সমর্থন পেতে এবং আসন্ন পরীক্ষায় ভালো ফলাফল পেতে অনেকটাই সাহায্য করবে। শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে আপনাদের। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েত প্রত্যেককে এক ভালো মেজাজে রাখবে।
কাজ চাপ আপনার মন দখল করে আপনার প্রয়োজন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দেবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো হতে চলেছে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফল প্রদান করবে। যে কোনো পরিস্থিতি হোক, আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত। যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনার কিন্তু ক্ষতি হতে পারে। আজ আপনার সঙ্গী তার একটি চমৎকার দিক দেখাতে পারেন এবং আজকে আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা হলো 9। প্রেম, বিবাহ এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আপনি যদি এখনও অবিবাহিত থাকেন এবং দীর্ঘদিন ধরে বিশেষ কারোর জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে আপনাকে এই সপ্তাহে আরও কিছুটা অপেক্ষা করতে হতে পারে, কারণ এই সময় আপনার কাজের চাপ চাপপূর্ণ হতে পারে এবং আপনার ব্যক্তিগত জীবন প্রভাবিত হতে পারে। আপনি আপনার প্রয়োজনদের জন্য কম সময় ব্যয় করবেন, যার ফলে অনেক ভালো সুযোগ আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। এই সপ্তাহে আপনার জীবনসঙ্গীর অসাবধানতাবশত এমন কিছু করতে পারেন যা আপনাকে রাগিয়ে তোলে, তবে এই সময় তাদের প্রতি আপনার রাগ প্রকাশ করলে তার ফল কিন্তু বিপরীত হতে পারে। আপনার সঙ্গী কঠোর কথা বলতে পারেন এবং তা আত্মনিয়ন্ত্রণকারী অনুশীলন বোধ করুন। প্রতিটি মানুষের জন্মছক হিসেবে তৈরি হয় রাশিফল। রাশিতে গ্রহ নক্ষত্রের অবস্থান ঠিক করে দেয় আমাদের আজকের দিনটি কেমন কাটবে। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে তেমনটাই জানাই। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে যদি আমরা আগামীর আভাস কিছুটা পেয়ে যেতে পারি, সহজে আমরা প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ কাজ করে, যার জন্য প্রত্যেকটা প্রতিকূল পরিস্থিতিকে আমরা কিন্তু ধীরে ধীরে অনুকূলের দিকে নিয়ে যেতে পারি। তো প্রথমে জানবো মিথুন রাশি, অর্থাৎ কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম রাশি, আজকের দিনটি কেমন যাবে। ভ্রমণের সম্ভাবনা রয়েছে এবং শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি মিথুন রাশিদের জন্য যথেষ্ট শুভ সময় হতে চলেছে। ব্যবসায় লাভের মুখ দেখবেন আপনারা। প্রতিবেশীর সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ার একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। উচ্চ রক্তচাপের রোগীরা কিছুটা সতর্কতা অবলম্বন করুন। পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নতুন কিছু সুযোগ আসতে চলেছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। প্রেমের সম্পর্কের ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট ভাষায় কথা বলুন। স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন এবং ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা লাভের মুখ দেখতে চলেছেন। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সম্মান আপনাদের কিন্তু বাড়তে থাকবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। ছোটোখাটো অসুস্থতা এড়িয়ে যাবেন না। শরীর এবং স্বাস্থ্যের প্রতি আপনাকে নজর দিতে হবে। সঙ্গীতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিন্তু যথেষ্ট শুভ দিক নিয়ে আসতে চলেছে। বিনিয়োগের জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে।
কর্কট রাশি, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে কর্কট রাশির জাতক জাতিকাদের, যা কালপুরুষের বৃহত্তম চতুর্থ রাশি। পরিবারকে সময় দিতে হবে আপনাদের, স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে এবং অপ্রয়োজনীয় খরচ আজকে আপনারা এড়িয়ে চলুন। আইনি সমস্যায় জড়িয়ে পড়ার একটা বিশেষ আশঙ্কা পাওয়া যাচ্ছে কালপুরুষের রাশিচক্রের চতুর্থ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে। সন্তানের জন্য পরিবারে কিন্তু শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, যে কোনো নতুন কাজ শুরু করুন, সমস্ত বাধা বিপত্তি আজকের দিনে আপনি নির্বিঘ্নে অতিক্রম করতে পারবেন। অর্শ জাতীয় রোগে কষ্ট পাওয়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে কালপুরুষের রাশিচক্রের এই পঞ্চম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে। কন্যা রাশি, সন্তানের কৃতিত্বে গর্ববোধ করবেন কন্যা রাশির জাতক জাতিকারা। গৃহে শান্তি এবং একটা আনন্দের পরিবেশ তৈরি হবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ বাড়তে থাকবে। ভ্রমণের জন্য আজকের দিনটি কিন্তু তেমন একটা শুভ নয় বলে মনে করা হচ্ছে। দেখে শুনে রাস্তা পারাপার করুন। তুলা রাশি, প্রেমের সম্পর্কের মধুরতা বজায় থাকবে কালপুরুষের রাশিচক্রের এই সপ্তম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে। বহুদিনের পাওনা আদায় হয়ে যাবে আজ। আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ব্যবসায় কোনো বড় সুযোগ পেতে পারেন আপনারা এবং দাম্পত্য জীবনে আপনাদের সুখ বজায় থাকবে। বৃশ্চিক রাশি, কালপুরুষের রাশিচক্রের অষ্টম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃশ্চিক রাশিদের পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে এবং মায়ের স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। গোপন শত্রু থেকে সতর্ক থাকুন এবং ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের কিন্তু লাভ হতে চলেছে। ধনুরাশি, আধ্যাত্মিক কাজে শান্তি পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো হবে। নিজের লক্ষ্যে স্থির থাকলে সাফল্য পাওয়ার একটা বিশেষ সম্ভাবনা আপনার সামনে এসে দাঁড়াবে। সন্তানের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা দেখা দিতে পারে। মকর রাশি, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে থাকবে মকর রাশির জাতক জাতিকাদের। প্রতিবেশীর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ার একটা বিশেষ আশঙ্কা পাওয়া যাচ্ছে। লিভারের সমস্যায় ভোগার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে এই মকর রাশির জাতক জাতিকাদের। নিজের ক্রোধকে সংযত করুন এবং এগিয়ে চলুন। কুম্ভ রাশি, কালপুরুষের রাশিচক্রের একাদশ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো সিদ্ধান্ত আজকে দুপুরের পরেই গ্রহণ করুন। শারীরিক অবস্থা তেমন একটা ভালো যাবে না। কর্মক্ষেত্রে নতুন সুযোগ মিলতে পারে। গোপন বিষয়গুলো নিয়ে আজকে আপনারা কিছুটা সতর্ক থাকুন। এবার জানবো কালপুরুষের রাশিচক্রের লাস্ট এবং দ্বাদশ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মীন রাশির জাতক জাতিকাদের পুরো সপ্তাহটি কেমন যাবে। স্ত্রীর সঙ্গে অশান্তি ঘটতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। মানসিক অস্থিরতার মধ্যে ভুগবেন আজকে আপনারা। নিজের ভুল স্বীকার করে নিন এবং খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা কোনো নতুন সুযোগ পেতে চলেছেন এবং অপ্রত্যাশিতভাবে কোথাও দূরপাল্লায় ভ্রমণ হতে পারে। আজকে আপনাদের এমন একটা যোগ পাওয়া যাচ্ছে।
তো আজকে আমরা জানলাম যে গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা মিথুন রাশির জাতক জাতিকাদের কী কী উন্নতি হতে চলেছে, কাদের কাদের উন্নতি হতে চলেছে এবং সাংসারিক জীবন, পারিবারিক জীবন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন থাকতে চলেছে, সেই সঙ্গে গ্রহের পরিবর্তনে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির কেমন থাকতে চলেছে পুরো সপ্তাহটি, তা আমরা Astrobangla ইউটিউব চ্যানেলে আজকে পুরো আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে আপনার রাশিটি এবং জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।